গোটা দুনিয়ার মুমিন, গোটা দুনিয়ার মুসলমান একটা শরীরের না। যেমন একটা মানুষের চোখের মধ্যে যদি দরদ হয়, গোটা শরীরটাই কি হয়ে যায়? অসুস্থ হয়ে যায়। মাথার মধ্যে ব্যথা শুরু হলে গোটা শরীরটাই অসুস্থ, ভালো লাগে। আল মুমিনু কাররাজুল ওয়াহিদ, যে একই শরীরের মধ্যে কোনো অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে ডিস্টার্ব দেখা দিলে, هو الله الخالق البارئ المصور له الأسماء الحسنى يسبح له ما في السماوات والأرض وهو العزيز الحكيم. صدق الله العلي العظيم. نحمد ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما أرسلناك إلا رحمة للعالمين. صدق الله العلي العظيم. সবাই দুরূদ শরীফ পড়ে, اللهم صل على سيدنا ونبينا شفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا نبينا شفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. اللهم صل على سيدنا ونبينا شفيعنا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আপনারা সবাই কেমন আছেন? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের দোয়া। আসলে হঠাৎ আপনাদের সাথে সাক্ষাৎ হবে চিন্তাও করতে পারিনি, আমার আসার প্ল্যানও ছিল না, হঠাৎ করে চলে আসছি। তবে সবচেয়ে ভালো লাগতেছে আপনাদের সাথে মোলাকাত।
আলহামদুলিল্লাহ।
গোটা মালয়েশিয়াতে বিভিন্ন টুরিস্ট স্পট গুলিতে ঘুরে আমি যে আনন্দিত না হয়েছে, আমাদের দেশি ভাইদের সাথে মিলার পরে আমি তার সাথে বেশি আনন্দিত হয়েছি। বিশ্বাস করেন, এত মহাব্বত, এত ভালোবাসা, মনে হয় যেন আমরা সবাই বাংলাদেশে আছি। বলে ঠিক না ভাই? ঈদ ঈদ ভাব, অনেকে ভাবে বলে হুজুর আমরা ঈদের মধ্যে আছি। আসলে এইটাই মুমিনের নমুনা। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? তিনি বলেন, আল মুমিনু কারজুল ওয়াহিদ ইনিশতাকা আইনু ইশতাকা কুল। ভাই এটা লারা দিয়েন না কেন, নাড়া দেন কেন ভাই? বয়ানের মধ্যে নাড়া দিলে খুবই কষ্ট হবে, বা আর যেন ডিস্টার্ব না হয় ভাই। বয়ান শুরু হওয়ার পর ডিস্টার্ব না হয়, খুব খেয়াল রাখা ভাই, বাস খেয়াল করেন। আল মুমিনু কারজুল ওয়াহিদ ইন ইশতাকা আইনু ইশতাকা রাসু ওয়া ইন ইশতাকা রাসু ইশতাকা কুল্লু।
নবী আলাইহিস সালাতু ওয়াসালাম ফরমান, আল মুমিনু কারুজুল ওয়াহিদ ইনশাকা আইনহু, যখন গোটা দুনিয়ার মুমিন, গোটা দুনিয়ার মুসলমান একটা শরীরের না, যেমন একটা মানুষের চোখের মধ্যে যদি দরদ হয়, গোটা শরীরটাই কি হয়ে যায়? অসুস্থ হয়ে যায়। মাথার মধ্যে ব্যথা শুরু হলে গোটা শরীরটাই অসুস্থ, ভালো লাগে। আল মুমিনু কারুজুল ওয়াহিদ, যে একই শরীরের মধ্যে কোনো অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে ডিস্টার্ব দেখা দিলে শরীরটাই ভালো লাগে না। ঠিক আমরা একটা বডি, গোটা মুসলমান একটা বডি, এক মানুষের মতো। তার মানে যেমন আমার কোনো অঙ্গের মধ্যে ব্যথা বেদনা সৃষ্টি হলে গোটা শরীরটা অসুস্থ হয়ে যায়, ঠিক এই গোটা বডির মধ্যে, গোটা অঙ্গের মধ্যে, গোটা দুনিয়ার মুসলমান মোমেনদের মধ্যে কোন একজন মোমেন মুসলমান যদি সমস্যায় পড়ে, দুঃখিত হয়, লাঞ্ছিত হয়, অপমানিত হয়, ব্যথিত হয়, তার ব্যথায় যদি আপনি ব্যথিত